আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি ঠিক করেছি এইবার রোজায় আমি আমার ঘুমের সার্কেলটা ঠিক করেই ছাড়বো। সো সেই প্ল্যান অনুযায়ী তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, বাট এদিক সেদিক করতে করতেই 2টো বেজে গেল। আজকেও আর তাড়াতাড়ি ঘুমানো হলো না। আজকে আম্মু ডিম তালানি করেছে, বাট আমি আজকে ভাত খেতে চাচ্ছিলাম না, সো পরোটা দিয়ে ডিম তালানি খেলাম। আর একটু পরোটা আমি রেখে দিয়েছি, চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খাবো। সকালটা কি সুন্দর না? এখন আসলে সকাল না, এখন 12টার মতো বাজে। গতকাল সারা রাত জেগেছি, সকালের দিকে ঘুমিয়েছি। সো আজকে উঠতে অনেক দেরি হয়েছে, আর ওঠার পরও ভালো লাগছিল না, অনেকক্ষণ বসেছিলাম। সো এখন ফ্রেশ ট্রেশ হয়ে আম্মুকে একটু রান্নার কাজে হেল্প করছি। এখানে কিছু পেঁয়াজ, তারপরে আলু, এগুলো আমি ছিলে দিব আম্মুকে। আজকে আমাদের বাসায় আমার একটা আন্টি এসেছে, আর উনি ওনার সাথে করে কাতলা মাছ নিয়ে এসেছে। ওনাদের বাসায় একটু বড় কাতলা মাছ নিয়ে এসেছে, আর আমি অনেক বেশি কাতলা মাছ পছন্দ করি, তাই উনি আসার সময় আমার জন্য নিয়ে এসেছে। আর সেটাই আজকে আম্মু সবজি টবজি দিয়ে সুন্দর মতো আমাকে রান্না করে দিবে। এই যে এখানে মাছটাকে আম্মু সব মশলাপাতি দিয়ে রেখে দিয়েছে, এভাবেও কিন্তু এটা খাওয়া যাবে, বাট সবজি দিয়ে আম্মু রান্না করে দিবে, সবজি দিয়ে আমার ভালো লাগে। তো এখানে আম্মু মশলাটাকে ভালো মতো কষিয়ে এর মধ্যে বেগুন, তারপরে আলু দিয়ে দিল। এখানে আম্মু এটা বিলাতি আলু দিয়েছে, আর এই বিলাতি আলু কিন্তু খেতে অনেক মজা। আমাদের এখানে শীতকালে এই বিলাতি আলুটা পাওয়া যায়। আচ্ছা, আপনারা কি এই বিলাতি আলুটা খেয়েছেন? আমাকে কমেন্টে জানাবেন। সবজিটাকে সুন্দর মতো অনেকক্ষণ ধরে আম্মু কষিয়ে নিল। এরপরে আম্মু এর মধ্যে মাছটাকে দিয়ে দিল। আমাদের বাড়িতে মাছটা সবাই অল্প অল্প খায়, শুধু আমি বেশি বেশি মাছ খাই। মানে আমাদের বাড়িতে একমাত্র আমি হচ্ছি মাছে ভাতে বাঙালি। যতদিন টমেটো থাকবে ততদিন মাছের তরকারিতে অবশ্যই টমেটো দিতেই হবে। সবশেষে আম্মু কাঁচামরিচ দিয়ে দিল। আর আন্টির সাথে গল্প করতে করতে অনেক দেরি হয়ে গেছে। এখন ঝটপট করে আমাদের ইফতারগুলো রেডি করে নিতে হবে। সো আজকে হচ্ছে বেগুনি বানানো হবে, যার জন্য আম্মু ব্যাটারটা রেডি করে নিচ্ছে। এখানে বেসনের মধ্যে আম্মু সব মশলাপাতি দিয়ে বেসনটাকে সুন্দর মতো গুলে নিল। আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আম্মু কাবাব বানিয়েছে, তো ওই কাবাবটাতে একটু প্রবলেম হয়েছে, খুবই নরম নরম হয়েছে, হয়তো বা ডাল বেশি হয়েছে, প্রেশার কুকারে দেওয়া হয়েছিল সেটাও বেশি নরম হওয়ার কারণেও হতে পারে। তো ওইটা হচ্ছে ঠিক মতো ফ্রাই করা যাচ্ছিল না, সেই কারণে আজকে আম্মু এই বেগুনির ব্যাটারটার মধ্যেই কাবাবটা দিয়েও ফ্রাই করবে। আর আম্মু প্রথমে বেগুনিটা ফ্রাই করে নিচ্ছে। আম্মুর বেগুনিটা কিন্তু অনেক মজা হয়, একদম ফুলকো ফুলকো মুচমুচে হয়। তো প্রথমে আম্মু বেগুনিগুলো দিয়ে দিল, এরপরে আম্মু কাবাবটা বানিয়ে নিবে। সো এটা হচ্ছে একটা এক্সপেরিমেন্ট, কাবাবটা অনেক নরম হয়েছিল, তার জন্য আম্মু এইভাবে করে দেখছে যে কেমন হয়। আম্মুর এক্সপেরিমেন্টটা কিন্তু সফল হয়েছে, মানে এইভাবে আম্মু বানিয়েছিল, ওইটা অনেক বেশি মজা লাগছিল খেতে, আর নরম নরম ভাবটাও সম্পূর্ণরূপে দূর হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর মতো হচ্ছে কাবাবগুলো ফ্রাই করা হয়েছে। এগুলো আম্মু ফ্রাই করে নিল, আর বড়াটা আমি বানাবো। আর এই যে দেখুন আজকে হচ্ছে আম্মু জিলাপি নিয়ে এসেছে, তো গরম গরম ইফতারিটাও খাওয়া হবে। সো এই ছিল আজকের ভিডিও। I hope আপনাদের সবার ভালো লেগেছে। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।